করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, দ্রুত পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপটে স্বনির্ভর ও দক্ষ জাতি গঠনে তাদের নেতৃত্বের বিকাশে সহায়ক হবে এই course।
Uh, you could gather how the armed forces are working.
এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত, হাজারো পঙ্গু, হাজারো অন্ধ, ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই, সেনাবাহিনীও দেয় নাই।
আসসালামু আলাইকুম। চোরকে বলে চুরি করো এবং গৃহস্থকে বলে যে সাবধান থাকো। হ্যাঁ, এই সরকারের নিয়মটা হয়েছে এখন এমনই। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে কারা পাঠিয়েছে? এই সরকারেরই তো কেউ পাঠিয়েছে, কেউ না তো কেউ পাঠিয়েছে। তা না হইলে এত প্রোটোকল পেরিয়ে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি তো দেশ ছেড়ে পালাতে পারতেন না। অবশ্যই এই দেশের কোনো উপদেষ্টা বা বড় কোনো ব্যক্তিত্ব তারা এই দেশ থেকে তাকে পালাতে সাহায্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা, বিষয় নিয়ে কথা বলছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। তিনি আজকে অন্য এক টপিক নিয়ে কথা বলতে গিয়ে এইসব নিয়ে কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে হ্যাঁ, এইসব নিয়েও কথা হয়েছে। তো এদিকে ইনকিলাব মঞ্চ থেকে তারা কি বলছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তারা তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন। কোন সেই তিনজন উপদেষ্টা এবং কি তাদের দাবি, চলে বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আয়ও নাই, দরদও নাই। আপনারা, আমরা নিজেরাই আজকে এখানে বসবার আগে কাউন্ট করছিলাম যে আমাদের জুলাই এসেছে কতদিন, আজকে দেখলাম দশ মাস চলছে। যখন এই সরকারের গণহত্যার বিচারের জন্য রীতিমতো প্রসব বেদনা হওয়া দরকার আমাদের মায়েদের মতো, এই সরকার তখন সেই প্রসব বেদনায় ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে না শুধু, তার সাথে তার শ্যালক, তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতের আধারে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে। সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টারিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করা, কারণ তারা স্বীকার করুক না করুক তারা তো আমাদের জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদ, অগণিত আহত, গত ষোলো বছরে ফ্যাসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ, গুম, আয়নাঘরের শিকার, তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল। দেখেন, মুশকিলটা হলো বিএনপিকে আমরা অনেক গালিগালাজ করি, কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি লেজিট কোশ্চেন তুলেছে, শুধু তাদের ভোকাল, তাদের ভয়েস, তাদের কোশ্চেনের রেইজিং এর অ্যাটিটিউড ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে। আজকে তো আমাদেরও তাহলে বলতে হচ্ছে এই সরকারের লেজিটিমেসি কি? এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত, হাজারো পঙ্গু, হাজারো অন্ধ। আমি এই মাত্র আমার ফোনে এসেছে, আপনাদেরকে আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের এক আহত ভাই যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই, এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন। আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের এক হাজার মাত্র মানুষ লাগবে, চূড়ান্তভাবে আমরা সচিবালয় ঘেরাও করতে যাব কাফনের কাফুর পরে। আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের পরিবার, থাকবেন আহতরা। আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই। আপনি ভাবেন, সে এখন থাইল্যান্ডে চিকিৎসাধীন, সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে, ভাই আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো, আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই আমি চূড়ান্তভাবে শহীদ হওয়ার জন্য, সুতরাং আপনারা যে এক হাজার জনের লিস্ট করছেন তার মধ্যে আমার নামটা লেখেন। অগণিত ভাই আমাদেরকে ইনবক্স করেছে, এটা আপনাদের জন্য বলার জন্য বলছি। কিন্তু এর চেয়ে লজ্জা, মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব, এটা তো অদ্ভুত। এইটাই কি এই এই জুলাইয়ের এখন তাদের কাজ, যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে পনেরোশো, জাতিসংঘের প্রতিবেদনে বলছে চোদ্দশো, আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক, আহত কত হাজার, তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই। তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মানে কি, শহীদ কি একটা খেলনা ব্যাপার? শহীদ শহীদ কি একটা খেলা? আমরা প্রতিদিন শহীদ হব, আমাদের গায়েবানা জানাজা এসে কান্না কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা, বাইট দিবা, এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমাম। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান, যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষ, যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার।
ঠিক।
আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে। আপনাদেরকে বলি, এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই, সেনাবাহিনীও দেয় নাই। আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের করা দরকার ছিল তখন আপনারা করেছেন নারী কমিশন। ভাই, নারীর জন্য বাংলাদেশের যেই আইন আছে, এই নারী এই আইনই তো প্রয়োগ নাই। এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না, সামাজিক সমস্যাও। এই রাষ্ট্রটা যদি মোটামুটি ঠিক মতো দাঁড়ায় তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সবকিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য। যখন আপনি বিচার করবেন, যখন আপনি আর্মি কমিশন করবেন, যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না। আপনি আর্মির রিফরমেশনের জন্য কোনো কমিশন করেন নাই। ছয়শো ছাব্বিশ জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল, কোন লেফটেন্যান্ট, কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে, কোন হিসাব হয় নাই। আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, চুপ হয়ে গেছি। কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো, এরপরে আর কোনো খবর নাই। কতদিন পর দেখলাম সে আমেরিকায় আওয়ামী লীগের মিছিল করতেছে। মানে গ্রেপ্তার হলো বিমানবন্দরে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি, ঢাকা মহানগর উত্তরের, এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে, তারা কে দিয়ে আসছে? ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে। এইসব হাঙ্কি পাঙ্কি আমরা আর বুঝি না। অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় আমরা আজকে আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই। প্রথমত, এই যে খুনি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি, অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন, ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন, শুধু রাষ্ট্রপতি ছিলেন না। রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে, এর লেজিটিমেসি চূড়ান্ত কার হাত ধরে গেছে? যাদেরকে শাহবাগীপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে? তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে, মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে। হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা, বাংলাদেশ ছাড়তে পারে? এখন আজকে নতুন করে বলা হচ্ছে, একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে, রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে। বাহ, এখন একটা নতুন সিস্টেম, চুপ্পুর উপরে দায় দিয়ে দাও। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে চুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই। চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল। আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেয়া হলো। বাহ, এরপরে আমরা বললাম এই ফ্যাসিবাদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে, সংবিধানকে লাল কার্ড দেখাইলাম। আমাদেরকে বললো দেশে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, আমরা সরে গেলাম। এইরকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন, জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না, বিপ্লবীরাও বাঁচবে না, বাংলাদেশও বাঁচবে না, নাই করে দেয়া হলো। সর্বশেষ বললাম গণহত্যার দায়, সে সিরিজ গণহত্যা করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। বাহ, আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না। তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে। বাংলাদেশ ধরেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে শুট করে মারি ফেলে তার আর বিচার করা লাগবে না, মানে কথা একটাই, সে স্বাধীন করছে। এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার। আমাদের আশার বাতিঘর ডক্টর ইউনূস সাহেব সম্ভবত আল জাজিরায় এই যে কিছুদিন আগে বাইরে গেলেন, বলে আসলেন যে এরকম না, এটা জনগণ নিবে। সবই যদি জনগণ করে, প্রত্যেক দিন খেয়ে না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা, তাহলে আপনারা ওখানে করেনটা কি সেটা বলেন। এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে? কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন, কারটা ছেড়েন? দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা চুপ্পুর অপসারণ করাইতে পারি নাই, গেছে মব বলছেন, সংবিধান বাতিল করেন নাই, জুলাইয়ের ঘোষণাপত্র দেন নাই, ফ্যাসিস্ট লীগ নিষিদ্ধ করেন নাই, গণহত্যার বিচারও বলতেছেন জনগণ করবে। আপনার কাজটা কি? না আপনার কাজ কি বলেন?
এখন কি দেখতেছি? ডজনকে ডজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। কিরে ভাই, মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান? এত উপদেষ্টা আপনার লাগবে কেন? ওকে, উপদেষ্টাই যদি এত লাগে, নামকাওয়াস্তে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন। আপনি তো এই ডক্টর ইউনূস নিজে বলেছেন না তিনি ক্ষমতায় এসেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। তাহলে ইনবিল্ট এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে। এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না, আমরা জানাককে বলি না, এমনকি এনসিপিও বলি না। ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্র মানে কওমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার, ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী লীগকে রুখে দিয়েছে, তাদের রিপ্রেজেন্টেশন কোথায়? যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয়, এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয়, দমন হয়ে যায়। এসবের মানে কি? আপনাকে আমি বলতে চাই।
জেনারেল ওয়াকার তিনি বেশ অনেক বিষয় নিয়ে কথা বলেছেন। তবে এদিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসলে দেশের বাইরে পাঠাতে কারা সাহায্য করলো, বিশেষ করে আমাদের বলা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব, তিনি কিন্তু নিজেই স্বীকার করেছেন, যেটা গত ভিডিওতে আমরা বলেছি এবং দেখিয়েওছি। তিনি বলেছেন যদি এটার বিচার করতে না পারি যে কারা পাঠালো তাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করলো, যদি তাদের বিচার না করতে পারি আমি নিজে পদত্যাগ করব। তিনি এই কথা বলেছেন এবং যদি তিনি এই বিচার করতে পারেন তাহলে তো তিনি কাজের কাজ করে ফেলবেন, এবং যদি না করতে পারে তাহলে তার অবস্থা কি হবে একবার বুঝতেই পারছেন। এবং ইনকিলাব মঞ্চ তারা তাদের দাবি রেখেছেন, আমরা দেখেছি তাই যারা তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলছেন। তো যাই হোক, এখন আপনাদের মতামত কি সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, বিশেষ করে মাহফুজ আলম, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, এদের পদত্যাগ।